হ্যালো সবাই, আপনাদের সাথে আছি আমি আরাফাত। আজ আমরা কথা বলবো এমন একটা High-Performance Industrial Label Printer নিয়ে, যেটা আপনার ব্যবসাকে নিয়ে যাবে একদম পরবর্তী লেভেলে। এটা কোনো সাধারণ প্রিন্টার নয়, বরং আপনার লজিস্টিক্স, ওয়্যারহাউজিং, রিটেল কিংবা ম্যানুফ্যাকচারিং ব্যবসার জন্য একটা গেম চেঞ্জার। চলুন পরিচয় করিয়ে দিই Xprinter XP-G480E এর সাথে। এই প্রিন্টারের সবচেয়ে বড় হাইলাইট হচ্ছে এর 300 DPI Resolution, যেটা আপনাকে দেবে ক্রিস্প, ক্লিয়ার আর প্রফেশনাল লেবেল প্রিন্ট। আপনি যদি এমন একটা প্রিন্টার চান যেটা দ্রুত, নির্ভরযোগ্য আর সব ধরনের লেবেলিং নিড পূরণ করতে পারে, তাহলে এই XP-G480E আপনার জন্যই তৈরি। কি কি ফিচার রয়েছে এতে? প্রথমেই বলি, এটা Dual Printing Modes অফার করে, থার্মাল ট্রান্সফার আর Direct Thermal. তাই আপনার যে কোনো ধরনের লেবেলিং প্রয়োজন হোক, এটা হ্যান্ডেল করতে পারবে। আর স্পিড, ও এটা 8 ইঞ্চ পার সেকেন্ড পর্যন্ত প্রিন্ট করতে পারে, মানে বড় বড় প্রিন্টিং টাস্কও মুহূর্তে সেরে ফেলবে। এই প্রিন্টারটা ভার্সেটাইল মিডিয়া সাপোর্টের জন্য দারুণ। Gap, Black Mark, Continuous, Fan-fold, এমনকি পারফোরেটেড মিডিয়াও সব কিছু সাপোর্ট করে। তাই আপনার ব্যবসার যে কোনো ধরনের লেবেল প্রিন্ট করতে চান, এটা আপনাকে হতাশ করবে না। কানেক্টিভিটির কথা বললে এতে আছে USB, Serial আর LAN Connectivity. তাই আপনার সিস্টেমে এটা ইন্টিগ্রেট করা হবে একদম সিমলেস। আর ব্যবহার, সেটাও সুপার ইজি, কারণ এর 3.5-inch LCD Display আপনাকে দেবে সহজ নেভিগেশন আর কন্ট্রোল। এই প্রিন্টারটা উইন্ডোজ, Linux, Mac, Android, এমনকি Chrome OS এর সাথেও কম্প্যাটেবল। আরও মজার ব্যাপার, এর সাথে পাবেন বারটেন্ডার আলট্রালাইট সফটওয়্যার আর একটা মোবাইল লেবেল ডিজাইন অ্যাপ, যেটা আপনার লেবেল ডিজাইনকে আরও সহজ করে দেবে। এখন আসি বিল্ড কোয়ালিটির কথায়। এই প্রিন্টারটা তৈরি করা হয়েছে হাই ভলিউম প্রিন্টিংয়ের জন্য। 128 MB RAM, 128 MB flash আর 32-bit RISC CPU দিয়ে এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনার ব্যবসার সবচেয়ে ব্যস্ত সময়েও এটা কখনো হাল ছাড়বে না। আর মিডিয়া হ্যান্ডেলিং, 20 মিলিমিটার থেকে 120 মিলিমিটার পর্যন্ত মিডিয়া উইথ আর 0.06 মিলিমিটার থেকে 0.25 মিলিমিটার পর্যন্ত মিডিয়া থিকনেস সাপোর্ট করে। রিবনের কথা বললে এটা ওয়্যাক্স, ওয়্যাক্স অর রেজিন আর রেজিন টাইপের রিবন ব্যবহার করতে পারে, যা লেন্থ হতে পারে 600 মিটার্স পর্যন্ত। ওজন মাত্র 11 কেজি আর এর ডাইমেনশনস হচ্ছে 504 millimeter 257 millimeter into 297 millimeter। তাই এটা আপনার ওয়ার্কস্পেসে খুব বেশি জায়গা নেবে না। আর হ্যাঁ, এর সাথে পাবেন 1 ইয়ার ওয়ারেন্টি, যেখানে প্রিন্টহেড আর প্ল্যাটেন রোলারের জন্য আছে 30 কিলোমিটার্স বা 1 ইয়ারের কাভারেজ।
এখন আসি দামের কথায়। বাজেটের দিক থেকেও এটা আপনার ব্যবসার জন্য একেবারে মানানসই একটা অপশন হতে পারে। স্টক শেষ হওয়ার আগেই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন এখনই।
তো আপনি যদি চান একটা ইন্ডাস্ট্রিয়াল লেবেল প্রিন্টার যেটা দ্রুত, নির্ভরযোগ্য আর আপনার ব্যবসার সব ধরনের লেবেলিং নিড পূরণ করতে পারে, তাহলে Xprinter XP-G480E এর থেকে ভালো অপশন আর কি হতে পারে? এটা শুধু একটা প্রিন্টার নয়, এটা আপনার ব্যবসার সাফল্যের একটা পার্টনার। তো কেমন লাগলো এই Xprinter XP-G480E? কমেন্টে জানান। আর চাইলে আপনার ব্যবসার জন্য এটা কিভাবে কাজে লাগবে সেটাও শেয়ার করুন। ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।